কিন্তু কথা কিন্তু ছিল যে একটা সময় আসবে যে সমস্ত দলগুলো মিলা, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তারা সবাই মিলা আওয়ামী লীগের এই এই যে রাজনৈতিক প্রোপাগান্ডা বা রাজনৈতিক সহিংসতা সেটাকে নিবারণ করবে। কিন্তু এখন কেউ নাই। কেন নাই জানেন? সবাই ভোটের ধান্দা, সবাই চিন্তা করতেছে আমরা যদি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় নামি তাহলে ভোট দিবে না ভাই, কারণ আওয়ামী লীগের তো অনেক ভোটার আছে বাংলাদেশে। সমস্ত আওয়ামী লীগের কি পালায় গেছে? পালায় গেছে তো যারা সন্ত্রাসী করছে, যারা অত্যাচার করছে, যারা সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছে, তারাই পালায় গেছে বা তারাই এখন পর্যন্ত গোপন আস্তানায় আছে। কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ তো আমি সেটা করে নাই, কিন্তু তারা ভোট তো দিবে, সেই ভোটগুলা পাইতে হবে। সেই ভোটগুলা পাওয়ার জন্য কোন দল আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলতেছে না, কোন দল আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামতেছে না। কারণ নাই মাসে তার নিজের পায়ে নিজে কুঠার মারবো, কোনো দরকার নাই ভাই, সরকারই সামলাক। সরকারকেই সামলাইতে হচ্ছে, সরকার সামলাচ্ছেও, যদিও টুকটাক প্রবলেম হচ্ছে এবং আরো হয়তো বা হবে, এই জন্য ঘাবড়ানোর কিছু নাই। একটা দলকে যারা সতেরো বছর শাসন করছে তাদেরকে আপনি তো রাতারাতি নিষ্ক্রিয় করে দিতে পারবেন না, তাদের সমর্থক তো আছে, সরকার সেই ব্যবস্থা নিবে। কিন্তু ভোটের মাঠে আওয়ামী লীগ বাদ দিয়া এখন যারা আছেন, যেটি বড় দুইটি দল, আমি এনসিপি কে পাশে রাখতেছি, এনসিপি আপাতত নিশ্চুপ, তারা কোন রকম কোন ঝামেলার মধ্যে নাই। জামাতে ইসলাম এবং বিএনপি, এরাই এখন বনের রাজা, একজন বাঘ একজন সিংহ। আর আমরা সব সাধারণ পশু পাখি আমরা দেখতেছি ওনারা কে কি করেন। তো প্রথম শুরু করি বিএনপি কে দিয়া। বিএনপির জানেন গত সোমবার রাতের বেলায় রাত আটটার সময় বিএনপি স্থায়ী কমিটির একটা বড় মিটিং হয়েছে, যেটাকে বড় বলবো এই জন্য যে খুব প্রয়োজনীয় একটা মিটিং হয়েছে। এই সময়ের বিভিন্ন বিষয় নিয়ে ওনারা একটি ডিসিশন নিয়েছেন, সেই ব্যাপারে মিটিং হয়েছে। সেই মিটিং উপস্থিত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি জনাব তারেক রহমান। আমরা গত রাত্রে অনেকক্ষণ অপেক্ষা করছি যে মিটিং এ কি হইল, কিছু একটা জানা যায় কিনা, কোনো পত্রপত্রিকা কোনো কিছু নিউজ দিতে পারে নাই যে ওনারা মিটিং এ কি ডিসিশন নিল। যেহেতু একটা ক্রান্তিকাল চলতেছে, একদিকে সরকার বলতেছে আপনারা বসে একটা মীমাংসা দেন, দলগুলা বলতেছে না সরকার এখন সময় হয়ে গেছে একটা কিছু বলার, জুলাই সনদ পাশ করবার এবং গণভোট কবে দিবে সেটা দেবার, বিএনপির সাথে নেগোসিয়েশন করবার জন্য জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ তাহের সাহেব চেষ্টা করছিলেন। ওনারা বলছেন যে আমরা আপনাদের সাথে বসবো না, আমরা দরকার হলে সরকারের সাথে বসবো। তারপর আবার আওয়ামী লীগের সেই থ্রেট, দেশে অরাজকতা চলছে, এমত অবস্থায় দেশের রাজনৈতিক অবস্থা যেহেতু ভালো না, সেহেতু বিএনপি একটা মিটিং এ বসছিল এবং সারা রাত আমি চেষ্টা করছি মিটিং এ কি হয়েছে জানবার জন্য, কোনো কারণে কোনো রকম কোনো সংবাদ লিক হয় নাই, কোনো পত্রিকাও কোনো সংবাদ দিতে পারে নাই, এবং জিএন বিএনপি হয়ে যারা কন্টেন্ট তৈরি করেন তারাও কোনো মানে নিউজ দিতে পারে নাই যে গত রাতে এই এই ডিসিশন গুলা হয়েছে। আজকে আজকে দুপুরবেলায় বিএনপি সংবাদ সম্মেলন করে ওরা নিজেরাই বলে দিছেন গত রাতে কি ডিসিশন হয়েছে। এবার চলেন একটু শুনে আসি সংবাদ সম্মেলনে ছোট্ট করে কি বললেন বিএনপি।
গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে, সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি। রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই
জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয়।
এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তের ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরই বর্তাবে। এ ব্যাপারে।
আচ্ছা, আপনারা তো শুনলেন, মানে মোট কথা হলো বিএনপির কথা হলো যে আমরা সনদে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়ে স্বাক্ষর করছি সেই নোট অফ ডিসেন্ট সহ জুলাই সনদে থাকতে হবে, এটাই মূল কথা। এটা নিয়েই পরে সালাউদ্দিন সাহেব একই কথা বলছেন এবং অন্যান্য যারা নেতা ছিলেন সেখানে মির্জা আব্বাস সাহেব ছিলেন, ডক্টর মঈন খান ছিলেন, মেজর হাফিজুর রহমান সাহেব ছিলেন, তারপরে নজরুল ইসলাম খান সাহেব ছিলেন, মির্জা, এরকম যারা ছিলেন তাদের বক্তব্য একটাই, মানে সব কথা সালাউদ্দিন সাহেব বলছেন বিশেষ করে যে আমরা যেভাবে জুলাই সনদ স্বাক্ষর করেছি উইথ নোট অফ ডিসেন্ট এগুলো থাকতে হবে। এর বাইরে যদি সরকার কোন রকম ডিসিশন নেয় তাহলে এর জন্য যদি কোনো কিছু ঘটে তাহলে সরকারকে সেই দায় দায়িত্ব নিতে হবে। মানে বিএনপি সোজা কথা সরকারকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিছে যে আপনারা জুলাই সনদ যেভাবে আমরা সিগনেচার করেছি ঠিক with the note of dissent আপনাদেরকে সেটা পাস করাতে হবে। সরকার তো নোট অফ ডিসেন্ট পাস করাবে না, এটা আগেও বলছে, এবং দেখা যাক এরপরে কি হয়। এখন দেখেন আজকে বিরাট বিরাট মিছিল করছে আটটি ইসলামী সমমনা দল, ওইখান থেকে কি ঘোষণা আসলো আমরা একটু সেইটা দেখি যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এই জুলাই সনদ বা গণভোট বা সামনের নির্বাচন নিয়ে কি বললেন?
আমাদের দাবি খুব বেশি নয়, অস্পষ্ট নয়, দাবি কম, খুবই সুস্পষ্ট। এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই। কখন হবে আইনি ভিত্তির গোড়াপত্র? এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন?
মানে দেখেন, এখন দুই দল একদম মানে যুদ্ধং দেহি অবস্থায় আছে। জামাত ইসলাম বলে দিছে গণভোট এবং জুলাই সনদ পাশ না হলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না। বিএনপি বলছে কি যে আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি, আমরা যেভাবে সনদ স্বাক্ষর করেছি সেভাবেই সনদ পাশ করতে হবে, নইলে এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। যদিও গণভোট নিয়ে প্রশ্ন করা হলে তারা পরিষ্কার ভাষায় বলে দিছে গণভোট নিয়ে আমাদের বক্তব্য আমরা অনেক আগেই জানিয়ে দিয়েছি। তার মানে তারা চায় গণভোট সেই ইলেকশনের দিনই হোক। এখন সরকার কি করবে বা আমরা জনগণ কি করব? ভাই বিশ্বাস করেন, প্রতিটা মানুষ টেনশনে আছে। এই দুই দলের বিভিন্ন দাবি দাওয়া বাস্তবায়ন নিয়ে সময় ক্ষেপণ করে সরকার চুপচাপ বসে আছে কিনা জানি না, তবে বলছে সরকারের পক্ষ থেকে বিভিন্ন দলের সাথে নেগোসিয়েশন করবার জন্য চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু পাশাপাশি আওয়ামী লীগের সে যে ককটেল ফকটেল ফোটালো, এগুলো নিয়ে তো জনগণের একটা বিরাট অশান্তি ক্রিয়েট হয়েছে, একটা ভয় ভীতি ক্রিয়েট হয়েছে। আমরা যে যেভাবেই বলি যে এমন কিছুই হচ্ছে না বা পুলিশ কন্ট্রোল করে ফেলবে, কিন্তু আপনি যে দেখছেন আপনার মা বাবাকে আপনাকে বলবে যে ঠিক আছে যাও একটু বাইরে থেকে ঘুরে আসো বা অমুক জায়গায় যাও, কারণ কে কোথায় যাবেন, কখন কোথায় কি ফুটবে আমরা কেউই জানি না। দেশের অবস্থা সত্যিকার অবস্থা এখন নাজুক, কিন্তু আমার বিশ্বাস এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন এই সব কিছুকেই সব কিছুকেই সুন্দরভাবে সামাল দিয়ে দিবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা আশা করি যে আজকালের মধ্যেই একটা কিছু হয়ে যাবে, মানে জুলাই সনদ এবং গণভোট নিয়ে একটা ডিসিশন চলে আসবে। ডিসিশন আসবার পর যেহেতু দুই রাজনৈতিক দলের দুইজনের একজনেরই আশা পূর্ণ হবে, আরেকজনের আশা পূর্ণ হবে না, তখন কি হবে? যাদের আশা পূর্ণ হবে না, যাদের ডিমান্ড ফুলফিল করতে পারবে না সরকার, তখন দেশের আন্দোলন কোন দিকে যাবে সেটা দেখার অপেক্ষায় আমাদের আরো কয়েকদিন হয়তো অপেক্ষা করতে হবে। এখন দেখবার বিষয় এই দলগুলো কি চায়। সবাই যদি তারা নিজেরা নিজেদের মতো সরকারে যাবার চেষ্টা করেন আর জনগণকে তাদের আঙ্গুল দেখান, তাহলে এই জনগণ এক সময় আপনাদেরকে এমন করে আঙ্গুল দেখিয়ে দিবে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।